HSC 2025 পরীক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর সুখবর, তোমাদের HSC 2025 পরীক্ষার রুটিন প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড। তো তোমাদের এখানে পরীক্ষা বসবে সকাল 10টা হতে বেলা 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে এবং তো তোমাদের 19 ফেব্রুয়ারি 2025 তারিখ রুটিনটা কিন্তু প্রকাশ করে, রিসেন্টলি রুটিনটা প্রকাশ করে। তো তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী 26 জুন 2025 তারিখ বৃহস্পতিবার বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে তোমাদের HSC 2025 পরীক্ষা শুরু হবে এবং তোমাদের পরীক্ষা শেষ হবে আগামী 10ই আগস্ট 2025 তারিখ রবিবার ফিনান্স, ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র এবং শিশু বিকাশ দ্বিতীয় পত্রের মধ্য দিয়ে তোমাদের HSC 2025 লিখিত পরীক্ষা শেষ হবে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা শুরু হবে আগামী 11ই আগস্ট 2025 তারিখ হতে 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষা চলবে। এবং তোমাদের HSC 2025 পরীক্ষার কিছু বিশেষ নির্দেশনাবলী দেওয়া রয়েছে। এই বিশেষ নির্দেশনাবলীগুলো নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর অবশ্যই তোমরা রুটিনটা ডাউনলোড করে নিবা, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে রুটিনটা ডাউনলোড করে নিও। তো অবশ্যই রুটিনটা ডাউনলোড করার পর তোমরা ভালোভাবে অ্যানালাইসিস করে নেবা যে কোন বিষয়ে কত তারিখ তোমাদের পরীক্ষা রয়েছে। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার। আর বিকেলও তোমাদের কিছু পরীক্ষা রয়েছে, বিকেল 2টা থেকে পরীক্ষা শুরু হবে এবং পরীক্ষা শেষ হবে বিকেল 5টা পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা চলবে। আর অবশ্যই তোমাদের রুটিনটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে ডিটেলসে, তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এখানে ভিডিও শেষ করছি, তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবো, যাতে তাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।